দেশভাগের রিফিউজি ক্যাম্প থেকে শুরু করে হাওড়ার ব্যবসার কেন্দ্রবিন্দু বুড়িমার চকলেট বোম আজও বাঙালির স্মৃতিতে। যদিও কালীপুজোর আকাশে এখন বাজছে আলো নয়, শব্দ। কালীপুজো মানেই আলো, শব্দ আর আনন্দের উৎসব। একসময় আলোর সঙ্গে প্রতিযোগিতায় থাকতো শব্দের বাজি। চকলেট বোম, আমরা আটি, এইসব শব্দবাজির আওয়াজেই যেন কাঁপত কালীপুজোর রাত। আর সেই শব্দবাজির জগতে রাজত্ব করত একটাই নাম, বুড়িমার চকলেট বোম। একসময় বেলুড়ের বুড়িমার দোকানে কালীপুজোর আগে ভিড় উপচে পড়ত। শব্দের জন্য বিখ্যাত এই চকলেট বোমের চাহিদা ছিল আকাশ ছোঁয়া। কিন্তু এখন সময় বদলেছে, বদলেছে সমাজের চাহিদাও। পরিবেশ সচেতনতার যুগে শব্দবাজি থেকে মুখ ফিরিয়ে ক্রেতারা ঝুঁকছেন আতশবাজি ও গ্রিনবাজির দিকে। ঐতিহ্যের শুরু বুড়িমার হাতে। বেলুড়ের বুড়িমা নামেই যাকে এখন সবাই চেনে, তার আসল নাম ছিল অন্নপূর্ণা দাস। দেশভাগের সময় তিনি পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন। প্রথমে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের রিফিউজি ক্যাম্পে কিছুদিন কাটানোর পর মধ্যগ্রাম মধ্যমগ্রাম হয়ে শেষমেশ বেলুড়ে বসতি স্থাপন করেন। সেখানেই তিনি একটি ভাড়া দোকান নেন এবং ঋতুভিত্তিক ব্যবসা শুরু করেন। সরস্বতী পুজোর সময় মূর্তি, হোলির সময় আবির ইত্যাদি। পরে কালী পুজোর সময় বাজি বিক্রি শুরু করেন। এক সময় তার মাথায় আসে, যদি নিজেই বাজি তৈরি করা যায় তাহলে লাভও বাড়বে। সেভাবেই তিনি বাজি তৈরি শুরু করেন আর তার বানানো চকলেট বোম এতটাই জনপ্রিয় হয় যে নাম হয়ে যায় বুড়িমার চকলেট বোম। বছরের পর বছর পেরিয়ে আজ বুড়িমা শুধু এক মহিলার নাম নয়, এক ব্র্যান্ড, হাওড়ার গর্ব, বাংলার স্মৃতি। আজ বুড়িমার চতুর্থ প্রজন্ম ব্যবসার দায়িত্ব সামলাচ্ছেন। তবে শব্দের জোর নয়, আলোর ঝলকেই ফিরিয়ে আনতে চাইছেন সেই পুরনো ঐতিহ্য।
সালকিয়া নতুন মন্দিরের কাছ থেকে।
বসে আছেন দেখছি, আহ, মানে পরিবার বাজি কি নিয়ে যাবেন এই
হ্যাঁ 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 ওই আমার ছেলে এসেছে সাথে।
এই পরিবার বাজিতে আসে মোটামুটি কোয়ালিটি বা সব দিক থেকে কি বলবেন?
কোয়ালিটির দিক থেকে একবারে এক নম্বর। মানে সেভাবে অন্য বাজি কিনলে যেভাবে মানে আমরা আহ, কুড়ি দিন এক মাস আগে কিনে রোদে দিতে হয়, তারপরেও নেট ফল জিরোই থাকে, বুড়িমার ক্ষেত্রে সেটা একদমই হয় না। মানে একদম নিয়ে গিয়ে মানে স্টক করে রেখে দাও, তারপরে জ্বালাও, একদম এক নম্বর। কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই।
সেই জন্য কি সময় দিয়ে আহ,
অবশ্যই, একদম।
সময় দিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কখন এসেছে?
এসেছি আমি মোটামুটি আধ ঘন্টা হয়েছে, তবে হাতে দু ঘন্টা টাইম নিয়ে এসেছি, একদম ফুললি বসে আছি। কেন জিনিসটা তো ভালো পাবো, সেই জন্য সময়েরও মানে কোনো অসুবিধা নেই।
লাইন পড়েছে অনেকটাই, লাইন লাইন
হ্যাঁ, লাইন লাইন প্রচুর প্রচুর। এমনি জেনারেলি এবার আহ, ছুটির দিনে আরো পড়বে, আজকে যেহেতু একটা মানে ওয়ার্কিং ডে সেজন্য অনেকটা কম্পারেটিভলি কম আছে, কিন্তু এই লাইন আরো বাড়বে আমরা জানি বলেই আজকে এসেছি।
আগে তো একটা শব্দবাজির জন্য বিখ্যাত ছিল এসে পরিবার, সেই জায়গা আতশবাজি প্রচুর মোটামুটি কি বাজি নিয়ে যান?
হ্যাঁ দেখুন, বাজি বলতে গেলে আমাদের বেলায় তো ছিল কালীপটকা আর ফুলঝুরি আর রং মশাল আর তার বাজি, আর এখন তো সব বিভিন্ন রকম নামের বাজি হয়েছে। তাহলে সেটা আমার ছেলে ভালো বেটার বলতে পারবে। ওদের সব এখনকার দিনে সব কি সব বাজি, স্কাই শট এসব কি সব হয়। আর বুড়িমার যেটা স্পেশাল হচ্ছে, ওরা প্রতি বছরই খুব নতুন নতুন বাজি ওরা লঞ্চ করে, তো ওনারাই আমাদেরকে বলে দেয়, আমরা নিয়ে যাই।
আপনার নাম?
মৌমিতা ব্যানার্জি।
ব্যানার্জি। অনেকটা দূর থেকে তো এসেছে, মোটামুটি বুড়িমা, বুড়িমার যে নাম ডাক, সেই জন্যই কি আসা?
হ্যাঁ হ্যাঁ, চকলেট বোম শুনেছি আগে, বুড়িমা চকলেট বোম, তো সেই শুনেই আসা। আমার হাজবেন্ড এখান দিয়ে গেছেন দু একবার কাজের সূত্রে, তা সেই ক্ষেত্রে আসা আর কি। এখান থেকে নেবো বাজি, এই প্রথম প্রথম
প্রথম কারোর কাছ থেকে শুনে
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড এখান দিয়ে গেছিলেন, তখন উনি বললেন যে এখানে আছে জায়গা, তা নেওয়ার, এই জন্য এখান থেকে নিয়ে এসেছি।
কখন এলেন এবং কি দেখছেন এখানে? মোটামুটি যা কাস্টমারদের লাইনটা পড়েছে
এরকম কোনোদিন দেখিনি বাজির জন্য এইভাবে লাইন দিয়ে বাজি কেনা, এইভাবে কোনোদিন দেখিনি।
এটা থেকে তো এটা থেকে কি মনে হচ্ছে যে যে জায়গায় এসেছেন ভরসা আছে বলেই এত লাইন দিয়ে দেখছেন ভরসা?
হ্যাঁ, সেটা বটে।
মোটামুটি এখানে তো চকলেট বোম বিখ্যাত ছিল
হ্যাঁ, সেই সূত্রেই সোনা বুড়িমার নাম আর কি। হ্যাঁ
এবং এখন তো আতশবাজি খুব নাম করা, আতশবাজি থেকে এসেছে।
হ্যাঁ,
আতশবাজি কি নিয়ে যাবেন এবং কি কি ভেবে এসেছেন যে কোনো নিয়ে যাবেন?
কিছু ভেবে আসিনি, দেখে চয়েস করলাম, যেটা পছন্দ সেগুলো নিলাম। রং মশাল, তারপরে ফুলঝুরি, সেল, এসব ক্র্যাকার, এইসবই নিয়েছি।
দামের দিক থেকে কি মনে হয়?
দেখুন, সেইভাবে তো আমরা বাজি, সে প্রচুর যে বাজি কিনা সেরকম না, সামান্য। কেন আমার বাপের বাড়িতে বাজি প্রস্তুত করে আমার বাবা, টুকরি টুকরি করে করতে, তো সেবার এবারে ওখানে বন্ধ, বাবা অসুস্থ বলে, সেই জন্য এখানে যেহেতু নামটা দু তিন বছর শুনেছি সেই জন্যই এলাম। দাম নিয়ে সেরকম ভাবে কিছু বুঝতে পারিনি,
তবে নিয়েছেন এবং বাড়িতে নিয়ে যাবেন, ফাটিয়ে কি হয় সেটা আবার রিভিউ পরে তখন দেখা যাবে।
পরে দেখা যাবে। হ্যাঁ, কিরম ফাটিয়ে বোঝা যাবে। মানে বাক্স বন্ধ এখন, বাক্স খুলে ফাটাবো।
মোটামুটি মোটামুটি নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে, রাখবেন ওনারা, দেখে মিলিয়ে নেবো। জুঁই চক্রবর্তী।
মোটামুটি কোথা থেকে আসছেন?
সিটি মোড় প্রত্যেক বছরই আসে।
প্রত্যেক বছর আসছেন। মোটামুটি যদি গুনতি করেন কত বছর হবে? প্রায় দশ বছর, দশ বারো বছর।
হ্যাঁ, প্রথমবার লাইন, এর আগে লাইন দিতাম না, ছিল ফাঁকা থাক।
আচ্ছা, অনেক আগে থেকে তো এসেছে।
হ্যাঁ, না আজকে দেরি হয়ে গেছে।
মোটামুটি বাজি আগে তো যখন নিয়ে যেতেন তখন কি শব্দবাজি নিয়ে যেতেন?
না, শব্দবাজি কোনোদিন নেই,
আতশবাজিতে নিয়ে যেতেন। আজকে পরিবার যে ব্র্যান্ড,
কেন শব্দবাজি তো অনেকদিন ব্যান হয়ে গেছে তো,
আহ, মোটামুটি বাজির কোয়ালিটি বা কি মনে
না না, কোয়ালিটি দারুণ। অত দূর থেকে কেন আসা, ট্রাস্টের জন্যই তো আসা, ভরসা আছে বলে।
এই জন্যই আসে। আর এমনি এই যে আপনি নিয়ে যান বাড়ির যেমন আপনার ছোট ছোটরা যেমন বাজি পোড়ায়, আর যে বন্ধু বান্ধব বলে এই বুড়িমা শব্দবাজি,
বন্ধু বান্ধব এসছে, আমি লাইন দিয়েছি, আছে সব।
মানে আপনি বন্ধু বান্ধবদেরও নিয়ে এসেছেন,
না, দুজন মিলে এসছি।
তার মানে নাম দশটা ভালো বলে আপনি বলেছেন সব জায়গায়।
হ্যাঁ, আমি দুই একসঙ্গেই আসি।
আপনার নাম?
আমার দীপক।
দীপক।
হুম।
এসেছিল
এবছরে আমাদের কাছে নতুন অনেক আকাশের আইটেম এসছে, এরিয়াল আইটেম, যেগুলো নব্বই ডেসিবেল থাকার সময় আমরা আনতে পারতাম না। এখন একশো পঁচিশ ডেসিবেল গত বছর থেকে আসার ফলে আমরা অনেক নতুন আকাশের আইটেম এনেছি, যেগুলো আকাশে গিয়ে আলো ছড়ায়। এছাড়াও নতুন বাচ্চাদের আইটেম যেরকম ড্রোন, হেলিকপ্টার এবং আপনার অর্জুন ট্যাঙ্ক, টয় গান, এরকম অনেক রকম নতুন নতুন আইটেম এসছে, যেগুলো বাচ্চাদের খুব পছন্দের হচ্ছে।
যে মানে বুড়িমা শব্দবাজি বলেই মানে পরিচিত সেইভাবে, সেই জায়গা থেকে সরকারের যে বিধিনিষেধ বা যেগুলো বেঁধে দেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে আবার কি সেই সরকারের নিয়ম অনুযায়ী কি সেই আলো মানে আলো মানে শব্দবাজি ছেড়ে এই আলো বাজির মধ্যে এসে?
হ্যাঁ, এখন আমরা শব্দবাজিতে আর ফোকাস করছি না, এখন আমরা আলোর বাজিতে, এখন আমরা শব্দবাজিতে ফোকাস করছি না, এখন আমরা আলোর বাজিতেই বেশি ফোকাস করছি। একশো পঁচিশ ডেসিবেল হওয়ার পরে আমরা অনেক নতুন নতুন আলোর বাজি, যেগুলো আকাশে উঠে ফাটে কিংবা ক্র্যাকলিং তুবড়ি, এরকম অনেক জাতীয় বাজি আমরা গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী তৈরি করিয়ে সেবা কাছ থেকে এগিয়ে নিয়ে আসছি।
একশো পঁচিশ ডিসেম্বর সেটা কি এই বছর থেকে করা হয়েছে?
না, একশো পঁচিশ ডেসিবেল গত বছর থেকে শুরু হয়েছে, কিন্তু অর্ডারটা অনেক লেট এসেছিল বলে গত বছর সেটা ইমপ্লিমেন্ট করতে পারিনি, কিন্তু এই বছর সেটা ইমপ্লিমেন্ট করা গেছে।
এই যে বুড়িমা শব্দবাজি বলে যেটা পরিচিত, আগামী বছর কি আবার কি সেই স্বমহিমায় মহিমায় কি করতে পারে বলে কি মনে হয় বা এগোবেন?
চকলেট বোম দেখুন, চকলেট বোম অ্যালাউ থাকলেও আমার মনে হয় এখন কাস্টমাররা আলোর বাজির দিকেই শিফট করছে, তো আলোর বাজির দিকেই আমরা মোর মানে ফোকাসটা আমাদের বেশি, তো শব্দবাজির দিকে আমরা অতটা এখনো ভাবিনি। দেখি যদি আবার কাস্টমারদের চাহিদা আবার হয়, নিশ্চয়ই আমরা আবার শব্দবাজি মানে বুড়িমার চকলেট বোম যেটা সেটা আবার নিয়ে আসবো।
একটা কথা হচ্ছে মোটামুটি যে আইটেমগুলো আমরা তৈরি হচ্ছে নতুন, তো সেক্ষেত্রে কতদিন আগে থেকে আপনাদের কাছে এখানে ভিড় করতে শুরু করেন ক্রেতারা?
আমাদের জন্মাষ্টমী থেকে আমাদের কাউন্টার শুরু হয়ে যায়, মোটামুটি দুর্গাপুজো করতে খুব ভিড় থাকে। কাস্টমারদের আমরা এনকারেজ করি যত আগে তারা বাজিটা কিনতে পারে, আগে থেকে কিনলে কি রেটটাও ভালো থাকে এবং প্রোডাক্টের ভ্যারাইটি অনেক বেশি থাকে।
আর কালী পুজোর সময় হলে তো একটু চাপটা থাকে।
হ্যাঁ, কালীপুজোর সময় খুব কাস্টমারদের একটু প্রেশার থাকে, আমরা পর্যাপ্ত বাজিও সেরকমভাবে সাপ্লাই দিতে পারি না।
আহ, আরেকটা কথা হচ্ছে, উম, আপনাদের যে প্রোডাক্ট যেগুলো তৈরি করেন সেগুলো কি লোকাল স্তরে করেন না কোনো দূর- মানে আহ,
আমাদের প্রোডাক্ট লোকালেও, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও যারা লাইসেন্স প্রাপ্ত বাজি ম্যানুফ্যাকচারার, তাদের থেকে আমরা কিছু নিয়ে আসি এবং আহ, আমরা শিবাকাশি থেকেও কিছু প্রোডাক্ট আনি, এরকম top brand Kaleshwari, standard fireworks এবং চিমা ফায়ারওয়ার্কস, সোনি ফায়ারওয়ার্কস, এদের থেকে আমরা অনেক বাজি নিয়ে এসে আমাদের কাউন্টারে বিক্রি করি।